হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে এলাম। রোজ বৃহস্পতিবার, আজকে হাটবারের দিন। তিলকপুর বাজারে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, শুকনা জাতের আলু। এগুলো স্টোরজাত করা হবে। আজকে হাটবার দিন, রোজ বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে নিয়ে সারাদিনই আলু কেনা বেচা হয় তিলকপুর হাটে। যেহেতু জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার অন্তর্গত তিলকপুর ইউনিয়নের একটা বিখ্যাত হাট। হাটে কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আলু, বিভিন্ন ধরনের সবজি, কাঁচামাল যেগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। খুচরা পাইকারি এখানে বিক্রি হচ্ছে। হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়। হাটে এত পরিমাণ ভিড় যেখানে সাধারণ মানুষ চলাচল করতে পারতেছে না, এত পরিমাণ ভিড়। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আজকে আলুর দাম জানার জন্য আমরা তিলকপুর হাটে আসছি। দেখা যাক আলু কত করে বিক্রি হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। এগুলো বীজ জাতের আলু, এগুলো স্টোরজাত করা হবে। এগুলো আলু স্টোরজাত করা হবে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। খালি আলু নয়, ধানের বীজও আসছে। ধানের বীজ কেনা বেচা হচ্ছে, যেটা ধানের চারা বলে। ধানের চারাও বিক্রি হচ্ছে। আসসালামাইকুম, আজকে আলু কত করে যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আজকের আলুর বাজার ডায়মন্ড আলু পাঁচশো টাকা, ভুটান আলু যাচ্ছে চারশো চারশো তিরিশ টাকা, বটপাপড়ি আলু যাচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এগুলো শুকনা জাতের আলু, এগুলো কেনা বেচা হচ্ছে তিলকপুর হাটে। আজকে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। এগুলো এগুলো স্টোর জাত করা হবে।
এগুলো কাই জাতের, ছোট জাতের আলু। যেহেতু আজকে হাটবারের দিন অনেক আলু আমদানি হয়েছে, পর্যাপ্ত পরিমাণ আলু আজকে আমদানি হয়েছে। বিভিন্ন ধরনের আলু, জাত ভেদে বিভিন্ন প্রকারের আলু আমদানি হয়েছে বাজারে। এগুলো স্টিক জাতের আলু। বাজারে বিভিন্ন প্রকারের আলু আসছে, শুধু আলু আর আলু। মেসাস মামনি বাণিজ্যালয়, মেসাস সাথী ভান্ডার, বিভিন্ন ভান্ডার, বিভিন্ন আড়ত আলু কিনতেছে। বিভিন্ন প্রকারের বীজ জাতের আলু, বিভিন্ন প্রকারের আলু কেনা বেচা হচ্ছে। স্টিক, ডায়মন্ড, বিভিন্ন জাতের আলু আসছে হাটে। এগুলো দেশি আলু, আলু কেনা বেচা হচ্ছে। বিভিন্ন প্রকারের আলু আসছে, জাত ভেদে বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো আলু নিয়ে আসছিলেন?
আনছিলাম আট মন,
আট মণ। কতকে দিলেন?
ও সাড়ে চারশো।
সাড়ে চারশো। কি জাতের আলু?
এটা হলো ভুটান জাতি আলু।
ভুটান জাতের আলু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বিছন নিলে ধরবো ভালো আছে।
বিভিন্ন প্রকারের ধানের চারাও আসছে। দেখুন চাষিরা বিছন নিয়ে আসছেন নাকি? সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, কতগুলো আলু নিয়ে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই তিরিশ চল্লিশ মণ আলু আনিছিলাম।
তিরিশ চল্লিশ মন।
হ্যাঁ ভাই,
হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়, যেদিকে তাকাবেন শুধু আলু আর আলু।
আলু কেনা বেচা হচ্ছে কৃষকের। তিন মন পার হবে। কত দাম বলিচ্ছে? সাড়ে চারশো টাকা মন দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
বাড়ি আবার তাজনগর।
তাজনগর। ও আচ্ছা। কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে আলু বিভিন্ন দামের, সাড়ে চারশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছয়শো টাকা। দেশি আলু আটশো টাকা দরে বিক্রি হচ্ছে। এ ভাইজান, আলু নিয়ে আসছিলেন?
হ্যাঁ।
কত কে দিলেন আলু?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো। কি আলু?
ভুটান।
ভুটান বীজ জাতের আলু।
হ্যাঁ।
আচ্ছা। বাজারে ওই দুশো। সালাম আলাইকুম চাচা, আলু কত কেনা বেচা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলু পাঁচশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো। কি জাতের আলু সাড়ে চারশো?
সাড়ে চারশো হলো ভুটান,
ভুটান। আর পাঁচ সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো হলো ফাটা পাকড়ি।
ফাটা বাকরি।
হ্যাঁ, এ দুইশো পাঁচ মন
কত মন আলু কিনলেন? দুইশো পাঁচ মন। এলে আলু কোথায় পাঠাবেন?
বলেন। এলা চলে যাবে হলো নেত্রকোনা ভৈরব।
নেত্রকোনা ভৈরব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
এটা কোন চ্যানেল ভাই? কি ইউটিউব চ্যানেল? আলু বেচা পারছে না গৃহস্থ, কত দাম
ও তো ইউটিউবে শুনবে, মনে করো যে আলুর প্রকার আলুর আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে বাজারে, কাঁচামাল বিক্রি হচ্ছে। হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়।
কোন ওই ভাই
কেনা হচ্ছে। সালাম আলাইকুম চাচি। ও চাচি সালাম আলাইকুম। কত মন আলু কিনলেন? বিশ মন আলু কিনছেন। কত কে?
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যাঁ, কৃষক আলু কেনা বেচা করছে, সরাসরি আলু আলু নিয়ে আসছে বাজারে। কৃষকের কাছ থেকে বিভিন্ন আড়তদারেরা কিনতেছে আলু।
দেবেন না?
আলু কেনা বেচা হচ্ছে।
কত সকালে দিছে, সকালে।
সালাম আলাইকুম ভাই, আলু কত করে কিনছেন?
ভাই চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, ঠিক নেই।
বড়টা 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 ছোটগুলা সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম, ঠিক আছে।
মালের বড়টা ও কোয়ালিটি, এটি ছোটটা।
কিন্তু তাই হিসাবে আলুর দাম
আচ্ছা,
দিবেন তিনশো ষাট দেবেন?
কমই।
হ্যাঁ,
এবার সাড়ে পাঁচশো কিছুদিন আগে গেল, এখন আসে আবার আজকে আবার
আশি টাকা দিবেন আপনি? আশি।
কৃষকের কাছ থেকে সরাসরি আলু কিনতেছে মন্ডল ভান্ডার।
দু টাকা এরা কাঠটা ঢালেছে।
যেহেতু আজকে হাটবারের দিন, পর্যাপ্ত পরিমাণ তিলেপুরে আলু আমদানি হয়েছে, প্রচুর জাম।
তোমার এই পাউডার লিয়ে
বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আলু কত কিনলেন কিনলেন?
আলু কিনতে আলু বিভিন্ন দামে কিনা বেচা হচ্ছে ভাই।
কত দাম?
আলু সাড়ে ছয়শো, সাতশো, পাঁচশো, সাড়ে চারশো, চারশো পর্যন্ত বেচা কিনা হচ্ছে ভাই।
চারশো দামে কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ ভাই, আলু কিনা হচ্ছে তিনশো মন ভাই।
কত মনে আলু কিনলেন ভাই? ভাই তুমি তো তিলেপুরে শ্রেষ্ঠ ব্যাপারী ভাই।
এই তো ভাই কেনাকাটা হচ্ছে এরকমই।
তো ভালো থাকেন।
জি ভাই ঠিক আছে।
তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে যেন নিয়মিত ভিডিও দিতে পারি এই জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভিডিও দেখতে থাকেন। সালাম আলাইকুম ভাই, আলু ঠিকই উপর বসে আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আলু মোটামুটি কেনা বেচা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে।